এই সভার সভাপতি পান্ডুয়া ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি ভাতৃপ্রতিম আনিসুল ইসলাম, মঞ্চে উপস্থিত জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ভাতৃপ্রতিম সঞ্জয় ঘোষ, এছাড়াও পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না মাঝি, চম্পা হাজরা, ভাই সঞ্জীব থেকে নুসবা, ভাই শুভঙ্কর নন্দী, আরো যারা নেতৃস্থানীয় আছেন ভাই নুসবা, প্রত্যেককে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই সভা রচনা বন্দ্যোপাধ্যায়কে সম্বর্ধনা দেওয়ার সভা ঠিক, কিন্তু এই সভার মাধ্যমে পান্ডুয়ায় যে বিপুল জয় আমরা mamata বন্দ্যোপাধ্যায়কে দিতে পেরেছি, তার জন্য আমরা নিজেরাও আজকে সম্বর্ধিত হচ্ছি। কারণ মানুষ পান্ডুয়াকে আজকে পুন্তিতে আনছে। মানুষ আজকে ভাবছে যে না, পান্ডুয়ায় উগ্র সাম্প্রদায়িকতার কোনো স্থান নেই। মানুষ আজকে ভাবছে পান্ডুয়ায় হারমাদ বাহিনীর কোনো স্থান নেই। মানুষ আজকে mamata বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কথা ভাবছে। মানুষ আজকে mamata বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সাক্ষী হতে রচনা বন্দ্যোপাধ্যায়কে নির্বাচিত করে লোকসভায় পাঠিয়েছে। আমাদের নেত্রী অসীমা পাত্র, রত্না দে নাগ, অরিন্দম গুঁই এবং সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় আমাদের মধ্যে এসে পৌঁছাচ্ছেন। আমি শুধু আপনাদের একটা কথাই বলবো, mamata বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে রচনা বন্দ্যোপাধ্যায়কে ভোটে আপনারা যেভাবে নির্বাচিত করেছেন, আগামী দিনেও mamata বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে তৃণমূল কংগ্রেস, সে তৃণমূল কংগ্রেসের পাশে আপনারা থাকবেন। এ দল মামাটি মানুষের দল, এ দল সিপিএম এর মোকাবিলা করেছে। চৌত্রিশ বছরের হারমাদ বাহিনীকে যারা মোকাবিলা করতে পেরেছে, তাদের কাছে ভারতীয় জনতা পার্টি এরা কোনো ব্যাপারই নয়, এরা কোনো ব্যাপার নয়। আমাদের মধ্যে প্রিয় সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছেছেন।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের প্রিয় সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় উপস্থিত। আপনারা জোরে হাততালি দিন তাকে সম্বোধন। রচনা দি জিন্দাবাদ, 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 রচনা দি।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।